আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি M M Hasan Miah page থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে পাঁচ পাঁচই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ সাল দেলোয়ার মাস্টারের পেঁয়াজ লাগান শুরু হয়ে গেছে। দেখেন কতগুলো লোক পেঁয়াজ লাগাচ্ছে, মাশাআল্লাহ। সারিবদ্ধভাবে দেখেন প্রচুর লোক আজকে, একশোর উপরে টার্গেট আর কি লাগাচ্ছে আর কি। দেখেন সারিবদ্ধভাবে দর্শক বিন্দু দেখেন। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে লাগাইতে হবে। হ্যাঁ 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 বাঁধাবাঁধি তোমরা আবার অ্যাক্সিডেন্ট করো না, ঠিক আছে? দেখেন সারিবদ্ধভাবে
হ্যালো,
একবার কম ফেলবেন, এই দূরে ফেলাই, টানা দূরে ফেলাই।
কামরুল,
ওরা বাড়ি ফের চলে যাবার কারণ যে
ওই মেশিনের মেশিনের ড্রাম তাড়া কর, মেশিন খোলে মুখ মুখ একটা ড্রাম যেভাবে
একশোর উপরে টার্গেট আর কি যারা লাগাচ্ছে, মাশাআল্লাহ। মাস্টার সাহেব হচ্ছে এই রূপদিয়া গ্রামের সর্বপ্রথম পেঁয়াজ লাগাচ্ছে সবার আগে। ডিজিটাল কৃষক, পাশাপাশি আবার উনি মাস্টারি করেন, পাশাপাশি আবার কৃষিকাজের সাথে জড়িত। হুম হ্যাঁ দেখেন কতগুলা লোক, মাশাআল্লাহ। ওয়াও, আল্লাহু আকবার। হ্যাঁ
আমি সোজা বানাই।
আল্লাহ, দেখেন কি লম্বা লাইন, মাশাআল্লাহ। ও ওয়াও,
ওই তুই সুজা বানালা দিবি, যে হ্যান্ডে বলে সে হ্যান্ডে চলে যা।
যেন সেখান দিয়ে বলে সেখান দিয়ে।
তুই সুজা বানালা দিবি। এই মুরাদটার দিক খেয়াল রাখবি। মুরাদটার ভার খেয়াল রাখবি।